Hello everyone, welcome to Riya home style. তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। শাপলা ফুলের বড়া। হ্যাঁ, মাঠে থেকে মা শাপলা ফুল তুলে এনেছিল, সেটারই বড়া করব। শাপলা ফুলের ডাঁটিগুলোই খাই। তোমরা ভাবছো শাপলা ফুলের আবার বড়া, অবাক হচ্ছ। হ্যাঁ, আমিও প্রথমে অবাকই হয়েছিলাম। তারপর মা বলল ফুলগুলোকে ফেলতে বারণ করলো, তাই আমি ভাবলাম মা রেসিপিটা বলে দিয়েছিল, তা মা রেসিপিটা শুনেই আমি ফুলগুলোকে বড়া করেছি। দেখো যে ভিতরে যে হলুদ অংশটা আছে ওটাকে ফেলে দিতে হবে, আর সাদা যেই ফুলের পাপড়িগুলো ওগুলোকে নিতে হবে, আর ফুলের গায়ে যে সবুজ পাতা পাপড়িগুলো ওগুলোকে ফেলে দিতে হবে, আর সাদা পাপড়িগুলো নিতে হবে। ফুলটাকে আমি ভালো করে একটা পাত্রতে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ফুলটা কাটার পরে তখন আর ধোয়া যাবে না, তার আগেই আমি ফুলগুলোকে ধুয়ে কাটবো। দেখতেই পাচ্ছ ফুলগুলো আমি ধুয়ে একটা পাত্র থেকে আরেকটা পাত্রতে আমি রেখে দিয়েছি। ফুল থেকে জলগুলো ঝরানোর পরে আমি আরেকটা পাত্রতে রেখে দিয়েছিলাম। দেখো আমি আরেকটা পাত্রতে ফুলগুলো নিয়েছি, নিয়ে যে সবুজ সেই পাপড়িগুলো কিন্তু আমি আলাদা করে দিয়েছি সাদা পাপড়িগুলোর থেকে। দেখতেই পাচ্ছ আমি এক একটা করে পাপড়ি, সবুজ পাপড়িগুলো সব ফেলে দিয়েছি। তারপরে দেখো এখানে সবুজ পাপড়িগুলো ফেলে দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো সাদা ফুলগুলো, শুধু পাপড়িটাই দেখা যাচ্ছে। এই সাদা ফুলগুলোর ভিতরে যে হলুদ হলুদ ফুলগুলো ছিল ওগুলোকে ফেলে দিয়েছি। তারপরে পাপড়িগুলো এরকম সব ফুলের গায়ে থেকে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ছুরি বা তোমরা যে যেটা ইউজ করবে, বঁটি দিয়ে বা ছুরি দিয়ে, আমি বঁটি দিয়ে কাটতে পারি না, তাই আমি ছুরি ইউজ করেছি। এখানে ছুরি দিয়ে আমি সুন্দর করে পাপড়িগুলো সরু সরু করে কেটে নিয়েছি। দেখো ফুলের পাপড়িগুলো এখানে আমি ঝুড়ো ঝুড়ো করে পুরো কেটে নিয়েছি। কাটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটা পাত্রতে আমি ফুলের পাপড়িগুলো নিয়ে নিয়েছি। তারপরে দেব আমি পরিমাণ মতো বেসন। তারপরে দিয়ে দিয়েছিলাম কালো জিরে, যতটা পরিমাণ মতো লাগে ততটা পরিমাণ মতোই আপনারা দেবেন। তারপরে দিয়ে দিয়েছিলাম আমি নুন, 2 চামচ আমি এখানে নুন ইউজ করেছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমি তো আমার অনুযায়ী মতো জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তোমরা কিন্তু দেখে ব্যাটারটা ভালো করে জল দেবে, বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপরে কড়াতে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে ছেড়ে দিলাম। দেখো এখানে লাল লাল হয়ে গেছে কি আমি দেখছিলাম খুন্তি দিয়ে উল্টে পাল্টে, কিন্তু তেলটা গরম না হওয়াতে কড়ার গায়েতে লেগে যাচ্ছিলো। আমি ভেবেছিলাম কড়াতে তেল দিয়েছি গরম হয়ে গেছে, কিন্তু তেলটা গরম হয়নি। তারপরে দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে বড়াগুলো এরকম কালার এসছে। আমার এখানে তো শাপলা ফুলের বড়া কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।